যদি নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে আর কোরাই মাস তার সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান খুব ছোট ছুটিতে আছেন তিনি ভারত ভারতে গুরুত্বপূর্ণ ট্যুর করে এসেছেন ও সেখান থেকে ভারতের মিশ্র সংস্কার বলছেন যে ভারত তার কিছু প্রয়োজনীয়তা তার কিছু অবজারভেশন জানিয়েছে সেগুলোর জন্য খুব কাইমের কথা বলেছে তার একটা উত্তর চাই এরপরই আবার তিনি গভীর রাত থেকে শোনা যাচ্ছে আমরা ইঙ্গিত পাচ্ছি না যেগুলো বলছে এবং নানান খবর সোশ্যাল আপনারা দেখেছেন অপরদিকে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল চলছে একেবারে বুলেট ট্রেনের গতিতে যেটা ট্রাইব্যুনালের

কুমার মাধ্যমে তোমার অগদ দর্শন থেকে সালাম জানাই আসসালামু আলাইকুম যে যে কে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন সবকি ভালো কথা বারবার বলে দেওয়ার পথে থাকার চেষ্টা করব আমিও আজকের বক্তৃতা শুরু করতে চাই কালকের মতই দশমতা খালেদিয়ার শাস্ত্র নিয়ে আমরা গত কালকে সাড়ে 8:30 শেষ বুলেটিনে আমরা যেটা প্রথম আলো ছাপিয়েছে এবং টেলিভিশনেও রাতে দেখিয়েছে সেটা ছিল যে ওখানেকে 48 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে এখন প্রায় চব্বিশ ঘন্টা বেশি চলে গেছে এখন তো পর্যবেক্ষণটা কেন রোগটা তো ডায়াগনোসিস করেছে ওনারা তো বলেছেন যে ওনার হার্টে ইনফেকশন পানি জমেছে এবং সারা শরীরে পানি রয়েছে এই চিকিৎসা গুলার তো খুবই সহজ মানুষের শরীরে বাইরে অক্সিজেন হাইড্রোজেন মিলে পানি হয় মানুষের বডি তো অক্সিজেন হাইড্রোজেন মিলে এরকম পানি হতে পারে

পয়েন্টটা হিল করে নিতে পারত কিন্তু এটা না করে ওনার পর্যবেক্ষণ রাখছেন এবং জাতিকে সম্পূর্ণ অন্ধ করে রাখছেন আমরা কিচ্ছু জানি না ওনার কি অবস্থা উনি কি স্বাস্থ্যের উন্নতি হয়েছে ভালো হচ্ছে নাকি পর্যবেক্ষণ পর্যবেক্ষণ কেন এখনো পর্যবেক্ষণ তো এখন করার সময় চলে গেছে পর্যবেক্ষণ তো ফার্স্ট সিক্স আওয়ার্স

তাহলে কি জনগণের জানার অধিকার নাই তার নেত্রী স্বাস্থ্য ছিলাম যে স্বাস্থ্য বুলেটিন বাংলাদেশের জনগণকে জানাবে আমরা উদ্বিগ্নে আছি আমাদের অনেকেরই মানে মন ভালো না তারা অনেক বেশি উদ্বিগ্ন আছে অনেক বেশি অরিট করতেছি আমার তো জানার অধিকার আছে ওনার স্বাস্থ্য এখন কেমন কাজে আমি আবার অনুরোধ করবো আপনারা অনুতি বিলম্বে আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণ করেন আপনারা কিন্তু ওনার চিকিৎসা শুরু করেন আমরা জানতে চাই ওনার চিকিৎসা শুরু হয়েছে কিনা আর যদি চিকিৎসা শুরু না হয় তাহলে আমরা চাইব কি কারণে ওনার চিকিৎসা এখন শুরু হয়নি। আজ এই বিষয়টি আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং সবার সঙ্গে আমি দাবি করছি কর্তৃপক্ষের কাছে যত সমতার খালে দশে দপরে আমাদেরকে অবগত করা হোক। এটা গর্হ জিগতে পারে না। এরকম 24 ঘন্টা চুপচাপ হয়ে আছে কোনো খবর নাই, কিছু নাই। উনি কোথায় আছেন, কিভাবে আছেন, পিতার অবস্থা মানুষ তো জানতে চায় মানুষ তার জন্য দোয়া করতে চায় তার জন্য তার কাছে ছুটে আসতে চায় কথা দিয়ে শুরু করলাম আমি বিনীত অনুরোধ করবো এই বিষয়ে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন দ্বিতীয়ত তুমি যে প্রশ্ন করছো যে ডক্টর ইউরুসের শেষ সময় কলিলের ছুটাছুটি এবং আওয়ামী লীগ এই বিষয়টা বিষয়টা আমি জানি না তুমি কোন দৃষ্টিভঙ্গিতে দিয়েছো ডক্টর ইউরুসের শেষ সময়

তারা বোঝাতে চাচ্ছে সকল কেনিয়া তারা কিন্তু সকল দল কেনিয়া বলে নেবে সকল কেনিয়া নির্বাচন করতে হবে নির্বাচনে প্রতিযোগিতা করা মানে কিন্তু ইনক্লুসিভ না এটা দুই হাজার প্রমাণ হয়েছে এবং চব্বিশ সালেও এস্টাবলিশ হয়েছে আন্তর্জাতিক পর্যায়েও যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ করা মানে ইনক্লুসিভ না যে কোনো দল রাজনীতি বয়কট করতে পারে নির্বাচন বয়কট করতে পারে নির্বাচন অংশগ্রহণ না করতে পারে তাতে ইনক্লুসিভনেস নষ্ট হবে না যেখানে সকল ভোটাররা ভোট দিতে আসবেন তারা তাদের ভোটার দেখে ভোট কেন্দ্র থেকে দূরে রাখতে পেরেছিল যার ফলে ইনক্লুসিভ নির্বাচনটা গ্রহণযোগ্য হয় নাই আগামীতে যে নির্বাচন হবে সেখানে কি সেটি বলেন কিন্তু সকল দলকে নিয়ে করতে হবে তারা বলছে সবাই যেন নির্বাচনে আসতে পারে ভোট দিতে পারে আমরা বলছি কর্মী যেন নির্বাচনের দিন তাদেরকে প্যারোলে এনে ভোটার দিয়ে এমন তো কোন সমস্যা না কাজে এটা যেন বলতে না পারে সেটা করেন আর খলিল সাহেব হয়তো এই বিষয়টি হয়তো ইউরোপে গেছেন বুঝাইতে বা কমনওয়েলথে গেছেন বুঝাইতে এই ধরনের চাপ সৃষ্টি করলে তো আমরা বেকাতে পড়ে যাবো আমাদের নির্বাচনটা করতে দেন আমাদের সম্মানের সঙ্গে ক্ষমতা হস্তান্তর করে চলে আসতে দেন আমলিগের যে পলিসিটা হচ্ছে আমলিগ চাইছে তাকে দলগতভাবে নির্বাচন অংশ গ্রহণ করার সুযোগ দেওয়া হোক তাহলে সেই নির্বাচনটাকে বয়কট করতে হবে তাকে সুযোগ দেওয়ার সিদ্ধান্ত যদি সরকার নেয় পরবতি তুমি দেখবা যে আমলিগ এই নির্বাচন বয়কট করবে কারণ আমলিগে এই নির্বাচনে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করার কোনো মানে হয় না তাদের পাস করার জয়লাভ করার আশা খুবই ক্ষীণ কিন্তু আওয়ামী লীগ খেলতে চাই ভাবে যদি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটাকে তারা এস্টাবলিশ করতে পারে যে এটা দরকার তাহলে পরবর্তী ধাপ নির্বাচনটাকে বয়কট করার মতো একটা কয়েন তারা খেলতে পারে একটা ট্রাম্প কার্ড তারা খেলতে পারে এবং সেখানে বলতে পারে যে এই নির্বাচন সুষ্ঠু হবে না এই জন্য আমরা অংশগ্রহণ করি না যে এখানে এই বিষয়টি তোমাকে একটু খেয়াল রাখত ভাই যে এখানে রাজনীতির যে পেচের মধ্যে সাধারণ মানুষকে ফেলে জনগণ এইটা জনগণ ওইটা আজকে দেখি অনেক বড় বড় তাত্ত্বিকরা জনগণকে সরাসরি দায়ী করে দেশের মানুষ সব গণ্ড মূর্খ তারা গণতন্ত্র বোঝে না তাদের ডান্ডাবাজি যথেষ্ট এই ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি যাই হোক করিয়া আমি মনে করি ডক্টর ইউনুস তার নির্বাচনের ব্যাপারে নিরপ্রতিজ্ঞ উনি নির্বাচন সময় মতো দিবেন আর নির্বাচনটা যাতে আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য হয় সেই জন্য হয়তো খলিল সাহেব বিভিন্ন দেশে দৌড়াদৌড়ি করছেন এটা আমি খারাপ কিছু দেখি না কারণ সরকারের এখন পর্যন্ত আমরা কোনো রকম আভাস ইঙ্গিত দেখি নাই যে সরকার নির্বাচনটা সঠিক সময় করতে চায় না সব দল নমিনেশন প্রায় ফাইনাল করে ফেলেছে অপেক্ষা করে আছে নির্বাচনের তফসিল ঘোষণা করবে তফসিল ঘোষণা করলে পরে সবাই নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে এবং নির্বাচনটা তফসিল হওয়ার পরে আমি বিশ্বাস করি ব্যক্তিগত ভাবে নির্বাচনটা যত সময় হবে এবং এর আগে পর্যন্ত অপেক্ষা করতে হবে এর আগ পর্যন্ত অনেক কি বলে ওই যে হস্ত বিশারদরা বা ওরা বলতে পারে এই হবে ওই হবে ওই হবে এই হওয়ার সম্ভাবনা কিন্তু আসলে কি হবে আসলে তো আমাদেরকে নির্বাচন হবে কি হবে না নির্বাচনের দিন প্রতিক্রিয়া করতে হবে এই ব্যাপারে আমাদের মনে কোন দ্বিধা থাকা উচিত না নির্বাচন যথার সময় হবে তুমি আমাকে আরেকটা জিনিস বলেছিল কালকে আমাদের আলোচনা করার কথা ছিল যে একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট আজকে গণভোটের আইন খসড়া প্রস্তাব পাশ হয়েছে এটা হয়তো খুব তাড়াতাড়ি গ্যাজেট হয়ে যাবে আর আসিফ নজুর সাহেব সেখানে বলেছেন যে ইন ভোটার হবে

আমি মনে করি এখানে সবাই মিলে বিএনপি একটা ফেলতে যাচ্ছে কারণ আমাদের নেতা তারেক সাহেব কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তিন লক্ষ তিন হাজার কোটি টাকা খরচ করে গণগুণ হওয়ার চেয়ে এই তিন হাজার কোটি টাকা আলু চাষিদেরকে প্রত্যোগ দিলে আমার দেশের আরো অনেক বেশি লাভ হবে ফলে তিনি না ভোটের প্রতি ওনার অবস্থানটাকে প্রকান্তরে জানিয়ে দিয়েছেন কিন্তু যারা আমাদের আলোচনার টেবিলে গিয়েছিল তারা মনে হয় তারেক রহমান সাহেবের সেই বক্তব্যটা অনুধাবন করতে পারে নাই বা ওনার যে চিন্তা চেতনা সেটা অনুধাবন করতে পারে নাই আমাদের সালাউদ্দিন সাহেব প্রতিনিধিত্ব করেছেন উনি একজন তপ্ক অভিজ্ঞ রাজনীতিবিদ শিক্ষিত মানুষ প্রশাসনে চাকরি করেছেন উনি দাসুমাতা খালেদা জিয়ার পরিবারের সঙ্গে অত্যন্ত সম্পৃক্ত তিনি আবার তারেক রহমান সাহেবের গৃহ শিক্ষক ছিলেন এবং যসমতা খালেদা খালাম্মা ডাকেন সেই সৌগে মানেন তার গৃহ শিক্ষক ছিল কো এবং তারেক রহমান সাহেব এবং সে এখনো তারেক রহমান সাহেবকে পিনু বলে ডাক নামে বলে কাজে সে একটা অত্যন্ত উচ্চ এবং খুব গুরুত্বপূর্ণ নেতা এখন তিনি একদিনের যে নির্বাচনটাকে উনি মেনে নিয়ে আসলেন বা গণ পক্ষে রাজি হলেন কি একবার ভেবে দেখেছেন কি ধরনের বেকাদ বিএনপি পড়তে যাচ্ছে আমি এক্সাম্পলটা উল্টা ভেবে দিই নির্বাচনে জামাত জয়লাভ করলো হা বোট জয়লাভ করলো তারা সব গঠন করলো তখন বিএনপি কি এই ঐক্যমত কমিশনের দাবিগুলা বাস্তবায়ন করার জন্য চাপ সৃষ্টি করতে পারবে আন্দোলন করতে পারবে যদি করে তাহলে তো তারা সংশোধন সংবিধান সংশোধন করে ফেলবে তারা এই পদ্ধতি শাসন ব্যবস্থা বদলায় ফেলবে এটা নির্বাচনের পরবর্তী এক মাসের মধ্যে রুজার মাধ্যমে হয়ে যাবে এটা আমি এভাবে বললাম যে যদি আমি যদি বলছি যদি আওয়ামী লীগ জয়লাভ করে সরি যদি জামাত ইসলাম জয়লাভ করে এবং হা বুট জয়লাভ হয় তাহলে জামাতের অন্যতম প্রধান দায়িত্ব হবে যে নির্বাচনের পরপরই এই ঐক্যমত কমিশনটাকে বাস্তবায়িত করা যে চারটি পয়েন্টে হাবুট বুট হয়েছে সেটাকে বাস্তবায়িত করা এখানে বিএনপি একটা ব্যাকা দায় পড়তে যাচ্ছে তার পরবর্তীতে সে কোন রকম আন্দোলন করার মতো

আওয়ামী লীগকে যদি ভোট কেন্দ্রে আসতে দেওয়া হয় আমি মনে করি রাজনৈতিক দলকে জয়লাভ করাইতে হলে সেখানে আওয়ামী লীগ তো মরে গেল হ্যাঁ ভোট দেবে না তারাও না ভোট দেবে তখন কি হবে বিএনপি জয়লাভ করলো না ভোট জয়লাভ করলো তার মানে মনে হচ্ছে যে বিএনপি লাইবিলিস থেকে বাইশে গেল মনে হচ্ছে যে ক্ষমতা যাওয়ার পরে বিএনপির আর ফুরফুরা আর কোনো সমস্যা নাই কিন্তু আমি যেটা মানে যেটা নিয়ে আমি চিন্তা করি বা ভাবনা সেটা হচ্ছে যে এই নির্বাচনে ফলাফল না বুট হওয়ার সঙ্গে সঙ্গে বাকি বিরোধী দল সবগুলো এই নির্বাচনে ফলাফলকে প্রত্যাখ্যান করতে পারে এটা কে জয়লাভ করছে তার জন্য না অর্থাৎ না ভোট কেন জয়লাভ করলো এইটার জন্য এই নির্বাচনটাকে কষ্টবিদ্ধ করতে পারে এবং যদি বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয় সেদিন থেকে বাকি বিরোধী দলগুলো সহ এনসিপি এবং জামাত এবং ছাত্র কৃষকেরা তারা মাঠে নেমে যাবে এই না ভোটকে বাস্তবায়িত করার জন্য অর্থাৎ না ভোটে বাতিল করে হা ভোটটাকে নিয়ে আসার জন্য না ভোটটা তো তখন কার্যকরী থাকবো না তখন সরকার কি করবে সরকার তো প্রকাশ্যে বলবে যে আমি মানুষ না ভোট দিয়েছে আমার তো দায় দায়িত্ব নাই আমাকে এটা করার জন্য তখন তারা বলবে যে আমরা তাহলে তোমার কিন্তু আন্দোলন করলাম রাস্তায় নামলাম কি করবো করো গুলি করলে করো আমরা তো দেখেছি পুলিশ মিলিটারি সবাই জনগণের সামনে ইনএফেক্টিভ হয়ে যায় নিষ্ক্রিয় হয়ে যায় আর আগামী কেউ নিশ্চয় করবে না আজকেও এটা বন্ধ করবে পরীক্ষা বাতিল করার জন্য তারা পুলিশের চড়াও হয়েছে পুলিশের গাড়ি পুলিশকে মারধর করেছে পুলিশের ড্রাইভারকে গুম করে কেঁতে নিয়ে গেছে কোথাও নিয়ে গেছে সেখান থেকে পরে ডাকসুর বিপির মধ্যস্থতায় তাকে বের করে আনছে সেটা আমরা পুলিশের বাস থেকে জানতে পারলাম তাহলে আগামী দিনে এই শক্তিটা কি করবে যে এই শক্তিকে তুমি এখন ঢাকা শহরে তুমি কিছু করতে পারছো না এই শক্তিটা নিয়ে আগামী দিনে তুমি কি করবে তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা শক্তি সালাউদ্দিন ইচ্ছামিত হোক অনিচ্ছাকৃত হোক তারপরে তাহলে সালাউদ্দিন কি রাজার হালে শিলংয়ে ছিল কিন্তু বন্দি ছিল না সেটা বাংলাদেশে আসতে পারত আসে নাই আর পাঁচই আগস্টে ঘটনা শেষ হওয়ার চলে আসলো ইন্ডিয়া তারা কোনো বাধা দিল না ইন্ডিয়া তো আগেও বাধা দেয় তার মানে কি সে কি কারো মেসেজ নিয়ে আসছে সে কি কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তরি ঘুরে এসে আন্দোলনের সামনে সাই থেকে দাঁড়িয়ে গেছে এবং এসেই সে করেছে আলমের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে যেখানে সবচেয়ে বেশি দায় বাংলাদেশে আছে তার সম্পদ সবচেয়ে বেশি বাংলাদেশে হয়ে আছে আটকে আছে সেটা কিন্তু সে উদ্ধার করতে হবে তাহলে এস আলম যখন তাকে গাড়ি দিয়েছে তাকে সাহায্য করেছে সহযোগিতা করছে বিভিন্নভাবে অর্থ সাহায্য করে যাচ্ছে তাহলে এস আলমের যে এজেন্ডা এটা কে বাস্তবায়ন করবে বিএনপি করবে ইতিমধ্যে সালাউদ্দিন সাহেব বিএনপিকে এক এক পাশা করে হতে সক্ষম হয়েছে এখন সালাউদ্দিন সাহেবের সামনে দ্বিমত করার মতো কোনো শক্তি কোনো স্থায়ী কমিটি কাউকে দেখতে পাচ্ছে সালাউদ্দিন যা বলে তাই হয় তাই সবাই সেটাকে ফলো করে তাহলে আগামী দিনে রাজনীতিতে সালাউদ্দিন একটা নতুন শক্তি হয়ে দাঁড়াচ্ছে আর যেহেতু সে তারেক রহমানের শিক্ষক তারেক রহমান তো এখানে একটা বিপদের মধ্যে আছে আমি কি করে আমার শিক্ষকের সঙ্গে আদারওয়াইজ ব্যবহার করি আর ম্যাডামকে খালার মজা ডাকে বলে সবাই মনে করে ম্যাডামের খালার বোনের ছেলে মনে হয় কিন্তু সে না আমি সালাহদ্দিন অনেক বিস্তারিত জানি পাঁচ বছর সালাহদ্দিনের সঙ্গে আমি কাজ করেছি যখন সে প্রধানমন্ত্রীর অফিসের ওই অ্যাসাইনমেন্ট অফিসার ছিল ম্যাডামের যত ইয়া ছিল ওই যে কমিটমেন্ট করতো সে কমিটমেন্ট গুলো বাস্তবায়ন করার জন্য সেল করা হয়েছিল সেটা সে দেখতো বড় দাগে কোনো কিছু পাইতে হলে ম্যাডামের কোন দাগে নিতে হলে প্রিয় বন্ধু সালাউদ্দিন সাহেবের সঙ্গে একটু অসিয়া করতে পারবে এলাকা বিভিন্ন ক্লাবের নামে আমাদেরকে কিছু ওনার হাতে ধরিয়ে দিতে হয়েছে কিন্তু আমরা ভুলে যাইনি আমরা চাচিকে যদি বলি নাই আমাদের অভিজ্ঞতা যদি কাজে লাগাতে না চান আমরা তো সমা খালেদা জিয়াকে খালাম্মা ডাকার সুবাদে তারেকরা শিক্ষক হওয়ার সুবাদে আপনি প্রধান ওই হিসাবে